ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের miscellaneous এক্সামে ট্রেন্ড ফলো করলে এটি খুব সহজেই বোঝা যায় যে এই পরীক্ষাটিতে এক কথায় প্রকাশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই এক কথায় প্রকাশের ওপরে থাকে 10 10টি নম্বর। তাই যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখতে থাকো, এই ভিডিওটির সাথে সাথেই যেমন তোমাদের মুখস্থ হয়ে যাবে 100টি এক কথায় প্রকাশ, তার সাথে সাথেই তোমরা 100% মার্কস এই এক কথায় প্রকাশের উপরে নিশ্চিত করতে পারবে। চলো দেখে নেওয়া যাক সবথেকে গুরুত্বপূর্ণ এবং রিপিটেড প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলি থেকে নেওয়া 100টি সবচেয়ে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ। এখন আমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশগুলি। আমরা প্রত্যেকটি পড়ব এবং তার অর্থগুলি বুঝব এবং মুখস্থ করতে করতে চলব। নাম্বার 1, অগ্রে গমন করে যে, অগ্রে অর্থাৎ সামনে যে চলে বা যুগের থেকে যে এগিয়ে যেতে চায় সেই হলো অগ্রগামী। তাহলে অগ্রে গমন করে যে তাকে কি বলা হয়? অগ্রগামী। নাম্বার 2, অণুকে দেখা যায় যে যন্ত্রের দ্বারা বা যার দ্বারা, তাকে বলা হয় অণুবীক্ষণ। এর থেকেই আমাদের এসেছে কি ইংলিশে মাইক্রোস্কোপ, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র। নাম্বার 3, অতর্কিত অবস্থায় আক্রমণকারী, অর্থাৎ হঠাৎ করে যে কোনো স্থান থেকে এসে যে আক্রমণ করে তাকে বলা হয় আততায়ী। নাম্বার 4, অতি কষ্টে যা নিবারণ করা যায়, নিবারণ অর্থাৎ সম্পূর্ণভাবে সেটিকে সমাধান করা যায় বা কষ্ট নিবারণ করা যায়, তাকে বলা হয় দুর্নিবার। নাম্বার 5, অতিথির আপ্যায়ন, আপ্যায়ন আতিথ্য, অতিথির আপ্যায়ন আতিথ্য। নাম্বার 6, অতীত কাহিনী ইতিহাস। নাম্বার 7, অধিক উক্তি অত্যুক্তি। বানানটা খেয়াল করবে, অ তয়জফলা হর্ষৌ কয় তয় হর্ষই অত্যুক্তি। নাম্বার 8, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা। অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, অনুকরণ অর্থাৎ ইমিটেট করা। এই অনুচিকিৎসা এটি যেমন এক কথায় প্রকাশ রূপে সবথেকে গুরুত্বপূর্ণ একটি এক কথায় প্রকাশ, তেমনি এর শুদ্ধ অশুদ্ধ সংশোধনের ক্ষেত্রে অনুচিকিৎসা বানানটি বারবার রিপিট হয়েছে, তাই এটি খুব ভালো করে মুখস্থ করবে, অনুচিকিৎসা। নাম্বার 9, অনুকরণে ইচ্ছুক অনুচিকিৎসু, এটিও খুব ইম্পর্টেন্ট। নাম্বার 10, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা, এটিও খুব ইম্পর্টেন্ট। অবশ্যই যা হবে অবশ্যম্ভাবী, অবশ্য অবতায় তালবস্যই জফলা, এটা ময় ভয় আকার বয় দীর্ঘই, অবশ্যম্ভাবী। অবশ্যই যা হবে তাকে কি বলা হবে? অবশ্যম্ভাবী। অরিকে দমন করে যে, অরিন্দম। অরি অর্থাৎ শত্রু, শত্রুকে যিনি দমন করতে পারেন বা তার নাশ করতে পারেন সেটি হলেন অরিন্দম। এখানে দমনই পড়বে তোমরা, অরিন্দম। শত্রুকে যে দমন করে বা অরিকে দমন করেন যিনি, তিনি হলেন অরিন্দম। নাম্বার 14, অসুয়া নেই এমন নারী, অনুসুয়া। অসুয়া নেই এমন নারী, অনুসুয়া। অক্ষির অগোচর, পরোক্ষ। নাম্বার 16, অক্ষির সম্মুখে, প্রত্যক্ষ। অক্ষি কথার অর্থ হলো চোখ, যা চোখের সামনে থাকে তাকেই বলা হয় প্রত্যক্ষ। নেক্সট, অক্ষির সমীপে অর্থাৎ কাছে, সমক্ষ। নাম্বার 18, অগ্রপশ্চাৎ না ভেবে যে কাজ করে তাকে বলা হয় অবিমৃষ্যকারী। এটি খুবই ইম্পর্টেন্ট, এটি মনোযোগ সহকারে পড়বে। নাম্বার 19, অগ্রে জন্মে যার বা অগ্রে জন্ম যার তাকে বলা হয় অগ্রজ। নাম্বার 20, অন্য উপায় নেই যার, অনন্য উপায়। নাম্বার 21, অন্য কাল, কালান্তর। অন্য দেশ, একইভাবে দেশান্তর। অন্য কারো প্রতি আসক্ত হয় না যে নারী, অনন্যা। নাম্বার 23, অন্যদিকে মন নেই যার, অনন্য মনা। অর্থাৎ যে খুবই মনোযোগী সেই হলো অনন্য মনা, মানে অন্য কোনো দিকে যার মন থাকে না তাকে কি বলা হয়? অনন্য মনা। নাম্বার 24, অন্য দেশ, দেশান্তর, একইভাবে কালান্তর। নাম্বার 25, অন্য ভাষায় রূপান্তরিত, অনুদিত। এটি খুব ইম্পর্টেন্ট, বানানটি লক্ষ্য করবে, অ দন্তন্য দীর্ঘই দয় হর্ষই ত, ওকে, অনুদিত। নাম্বার 26, অর্ধেক রাজি, নিম রাজি। 27, অগভীর সতর্ক নিদ্রা, কাক নিদ্রা। এটি বারংবার রিপিট হয়, খেয়াল রাখবে এটি। নাম্বার 28, অল্প কথা বলে যে, মিতভাষী। এটিও খুব ইম্পর্টেন্ট। নাম্বার 29, অল্পক্ষণের জন্য, ক্ষণিক। কিয়মদনেস্ব মূর্ধন্য অস্বৈ ক। পরীক্ষায় দন্তন্য এবং মূর্ধন্য এর তফাৎ বোঝানো কিন্তু খুবই প্রয়োজন। নাম্বার 30, অশ্বের ডাক বা ঘোড়ার ডাককে বলা হয় হ্রেষা। বারংবার রিপিট হয়েছে এটি আজ পর্যন্ত। নাম্বার 31, অকালে যে পেকে গেছে, অকাল পক্ক। 32, অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। পয়রফলা তয়জফলা হর্ষৌ দয় গয় ম দন্তান্ন, প্রত্যুদ্গমন। নাম্বার 33, অশ্রু দ্বারা সিক্ত, অশ্রু সিক্ত। তোমরা বুঝতেই পারছো এখানে সব কোশ্চেনই খুব বাছাই করা এবং খুব ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নগুলি বারংবার রিপিট হয়েছে আজ পর্যন্ত পরীক্ষায়। অস্ত্রের দ্বারা উপচার, অস্ত্রোপচার। 35, অহংকার করে যে বা যিনি, অহংকারী।
নাম্বার 36, আগমনের কোনো তিথি নেই যার, অতিথি। 37, আগুনের ফুলকি, স্ফুলিঙ্গ। 38, আমিষের অভাব, নিরামিষ। 39, অজানা শত্রু, জাত শত্রু, সরি এটা আজন্ম শত্রু, অর্থাৎ জন্ম থেকে যে শত্রু সেই হলো জাত শত্রু, তাকে বলা হয় আজন্ম শত্রু বা জাত শত্রু। 8 মাসে জন্ম যার, 28-এ। 41, আদব কায়দা জানে না যে, বেয়াদব। আমরা বেয়াদব তাকেই বলি যার আদব কায়দা অর্থাৎ ম্যানার্স সম্পর্কে যার কোনো জ্ঞান থাকে না, তাকেই বলা হয় বেয়াদব বা আদব কায়দা জানে না যে ব্যক্তি। 42, আদি নেই যার, অনাদি। আদি অর্থাৎ শেষ, যার কোনো শেষ নেই বা শুরু নেই, তিনিই হলেন অনাদি। 43, আনন্দের সঙ্গে বর্তমান, আনন্দ। আপনার বর্ণ লুকাই যে, বর্ণচোরা। 45, আমৃত্যু যুদ্ধ করে যে, সংসপ্তক। এটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখবে ভালো করে। 46, আবক্ষ জলে নেমে স্নান। আবক্ষ অর্থাৎ বুক পর্যন্ত জলে নেমে স্নান করাকে বলা হয় অবগাহন। এটি বারবার রিপিট হয়েছে, অবশ্যই এটাকে মনোযোগ সহকারে দেখবে। অবগাহন অর্থাৎ আবক্ষ জলে নেমে স্নান। নেক্সট 47, আরোগ্য হওয়া কঠিন এমন, দুরারোগ্য। 48, আশিতে বিষ যার, আশি বিষ। 49, আয় অনুসারে ব্যয় করে যে, মিতব্যয়ী। অর্থাৎ যে আয় বুঝে ব্যয় করে তাকেই বলা হয় মিতব্যয়ী। নাম্বার 50, আকাশে গমন করে যা, বিহগ বা বিহঙ্গ। সাধারণত যেহেতু পাখি আকাশে গমন করে বা যাতায়াত করে, তাই পাখিরই আর একটা নাম বা সমার্থক শব্দ বলতে পারো বিহগ বা বিহঙ্গ। আমরা এখনো পর্যন্ত টোটাল 50টি এক কথায় প্রকাশ পড়েছি। এর মধ্যে যদি কোনো এক কথায় প্রকাশে তোমাদের কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা বলো তো, এখনো পর্যন্ত আমরা যে পড়েছি এক কথায় প্রকাশ, তার মধ্যে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, অশ্বের ডাক বা ঘোড়ার ডাক এক্ষুনি পড়লাম তো, এটিকে কি বলে? কমেন্ট বক্সে জানাও তো কার কার মনে আছে। চলো 51 দেখে নেওয়া যাক। আত্ম বিষয়কেই সর্বস্ব মনে করে যে, তাকে বলা হয় আত্মসর্বস্ব। আত্ম অর্থাৎ নিজের, মানে নিজের সবকিছুকে যে খুব বেশি প্রায়োরিটি দেয় সেই হলো আত্মসর্বস্ব। আদি হতে অন্ত পর্যন্ত, মানে আদি অর্থাৎ সূচনা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, তাকেই বলা হয় আদ্যন্ত বা আদ্যপ্রান্ত, দুটোই হতে পারে। 53, আপনাকে যে হত্যা করে আত্মঘাতী। ইতিহাস রচনা করেন যিনি তাকে কি বলা হয়? ঐতিহাসিক, মানে হিস্টোরিয়ান। নেক্সট নাম্বার 55, ঐরাবতে জাত। ঐরাবত অর্থাৎ হাতি, তাহলে হাতি থেকে জাত বা জন্ম যা হয় সে হলো ঐরাবত। আচ্ছা, ইরাবতে জাত ঐরাবত। ইহার তুল্য বা সদৃশ ঈশ ঈদৃশ, ওকে, দীর্ঘি দৈরি তালবস্য, তাকে বলা হয় ঈদৃশ বা ইহার তুল্য বা সদৃশ, মানে কোনো কিছুর সমান দেখতে বা একই রকম দেখতে, সেটি হলো সদৃশ বা ঈদৃশ, দুটোই হতে পারে। ইচ্ছামতো কাজ বা আচরণ করে যে স্বেচ্ছাচারী, অর্থাৎ অটোক্র্যাটিক যারা হয় তাকেই বলা হয় স্বেচ্ছাচারী বা অটোক্র্যাটিক। নাম্বার 58, ইচ্ছার অনুরূপ বা অধীন ঐচ্ছিক। আচ্ছা, তোমরা পরীক্ষায় জানো ঐচ্ছিক বিষয় থাকে, সেই হলো ইচ্ছার অনুরূপ বা অধীন। ইন্দ্রকে জয় করেছে যে ইন্দ্রজিৎ, এটি খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রিয়। তাহলে ইন্দ্রকে জয় করেছেন যে বা যিনি তাকে বলা হয় ইন্দ্রজিৎ, আর ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি তাকে কি বলা হয়? জিতেন্দ্রিয়। 61, ইষ্টকে অতিক্রম না করে তাকে বলা হয় যথেষ্ট। 62, ঈশ্বরে বিশ্বাস আছে যার তাকে কি বলা হয়? আস্তিক। অপরপক্ষে যার ঈশ্বরে কোনো বিশ্বাস নেই তাকে কি বলা হয়? নাস্তিক। মানে থেইস্ট আর অ্যাথেইস্ট, থেইস্ট মানে আস্তিক আর অ্যাথেইস্ট মানে নাস্তিক। চলো, ঈষৎ পীতবর্ণ পীতাভ, ঈষৎ মানে কিছুটা, মানে কিছুটা পীত বর্ণ যেটা হয় তাকে কি বলা হয়? পীতাভ। ঈষৎ রক্তবর্ণ তাকে আরক্ত বলা হয়। ঈষৎ আমিষ গন্ধ বিশিষ্ট, আমিষ মানে নন ভেজিটেরিয়ান যারা হয় তারা এই নন ভেজ প্রোডাক্টগুলোর গন্ধ সহ্য করতে পারে না। এই নন ভেজের যে স্মেল সেটাই হলো আমিষ গন্ধ বিশিষ্ট, একে বলে আঁশেটে বা আঁশটে। নাম্বার 67, ঈষৎ রুগ্ন রোগাটে, উচিত নয় যা অনুচিত। উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। এটি দেখতে পাচ্ছ, এটি খুব খুব ইম্পর্টেন্ট, এটি অবশ্যই মনে রাখবে। তাহলে উপকার স্বীকার করে না যে তাকে বলা হয় অকৃতজ্ঞ, আর উপকারীর অপকার করে যে তাকে বলা হয় কৃতঘ্ন। কয়রি ত ঘয় দন্তন্বয়, কৃতঘ্ন। নাম্বার 71, উদিত হয়নি যা, অনুদিত। উদিত হচ্ছে এমন, উদীয়মান। নাম্বার 73, উপন্যাসের রচয়িতা যিনি তাদের কি বলা হয়? ঔপন্যাসিক, মানে হলো নভেলিস্ট। যারা নভেল লেখেন তাদের কি বলা হয়? নভেলিস্ট বা ঔপন্যাসিক। নাম্বার 74, উপস্থিত আছে যা, বর্তমান। 75, উপস্থিত বুদ্ধি আছে যার, তাকে বলা হয় প্রত্যুৎপন্নমতি। এটি বারংবার পরীক্ষায় রিপিট হয়েছে, অবশ্যই এটি মুখস্থ করবে। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। নাম্বার 76, উভয় হাত যা সমান চলে, সব্যসাচী। এটিও বারংবার রিপিট হয়েছে, তাই অবশ্যই এটি মনে রাখার চেষ্টা করবে। উভয় হাত যা সমানভাবে চলে তাকে কি বলা হয়? সব্যসাচী, মানে অ্যাম্বিডেক্সট্রাস। ইংলিশে কি বলা হয় সব্যসাচীকে? বলা হয় অ্যাম্বিডেক্সট্রাস। তোমরা বাংলার সাথে সাথে ইংরেজি শব্দটাও শিখতে পারবে এখানে, তাই মনোযোগ সহকারে প্রত্যেকটি শব্দ নিখুঁতভাবে দেখবে। উড়ন্ত পাখির ঝাঁককে কি বলা হয়? বলাকা। উৎসবের নিমিত্ত নির্মিত গৃহ মণ্ডপ, মানে উৎসব পালন করার জন্য যে গৃহ বা স্থানকে তৈরি করা হয় তাকেই বলা হয় মণ্ডপ। যেমন আমরা জানি পূজা মণ্ডপ, তার মানে পূজার জন্য নির্মিত গৃহ, তাই পূজা মণ্ডপ। এরপর 79, উর্বর নয় যা, তাকে বলা হয় ঊষর, মানে ইনফার্টাইল যেগুলো তাকে কি বলা হয়? ঊষর। যেমন আমরা বলি ঊষর প্রান্তর, মানে কি? যেটা ইনফার্টাইল ল্যান্ড তাকেই বলা হয় ঊষর প্রান্তর। আচ্ছা, নাম্বার 80, উল্লেখ করা হয় না যা, উহ্য, মানে ইমপ্লিসিট, যার মধ্যে সঠিকভাবে মেনশন করা নেই কিন্তু তার মধ্যে বর্তমান, সেটাই হলো উহ্য বা ইমপ্লিসিট। তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার প্রিপেয়ার করছো অবশ্যই জানো ইমপ্লিসিট, এক্সপ্লিসিট, অ্যাজামশন স্টেটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর কম্পিটিটিভ এক্সামের প্রিপেয়ার করলে আইসিএসসি প্রুডেন্স অবশ্যই ফলো করবে, কারণ এখানে তোমরা পেয়ে যাবে সকল প্রকার এক্সামিনেশনের ক্ষেত্রে যে ম্যাথস, রিজনিং, ইংলিশের ক্ষেত্রে যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি থাকে অবশ্যই আইসিএসসি প্রুডেন্সে পেয়ে যাবে। নাম্বার 81, উল্লেখ নেই অথচ যার অস্তিত্ব স্বীকার করা হয়, উহ্য। তাহলে উল্লেখ করা হয় না যেটা সেটাও উহ্য, বা উল্লেখ নেই অথচ যার অস্তিত্ব স্বীকার করা যায় সেটিই হলো উহ্য, মানে ইমপ্লিসিট ব্যাপারটা। এরপর হলো ঊর্ণা নাভিতে যার, তাকে বলা হয় ঊর্ণনাভ। নাম্বার 83, ঊর্ধ্ব দিকে গতি যার, ঊর্ধ্বগতি। ঊর্ধ্ব দিকে বিচরণ করে যে ঊর্ধ্বচারী। তাহলে ওপরের দিকে যেটা উঠে যাচ্ছে সেটা হলো ঊর্ধ্বগতি, আর ঊর্ধ্ব দিকে বিচরণ করে মানে উড়ে বেড়ায় যে সেটা হচ্ছে ঊর্ধ্বচারী। ঊর্ধ্ববাহু যার, উদ্বাহু। ঊর্ধ্ব থেকে নেমে আসা অবতরণ, এটি ঠিক উল্টো। ঋণ গ্রহণ করে যে তাকে কি বলা হয়? বেটার, সেটাই হলো অধমর্ণ। ম মূর্ধন্যই রেপ, এই দন্তন্য মূর্ধন্যর পার্থক্য অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে। 88, ঋণ দেয় যে তাকে কি বলা হয়? উত্তমর্ণ, ম মূর্ধন্যই রেপ। নাম্বার 89, ঋণ শোধে অসমর্থ যে, দেউলিয়া। আমরা মাঝে মধ্যে শুনে থাকি কোম্পানি দেউলিয়া হয়ে গিয়েছে, অর্থাৎ কি ব্যাংক্রাফট হয়ে গেছে, মানে ঋণ শোধে অসমর্থ হয়ে গেছে, তাই তাদের বলা হয় দেউলিয়া। নাম্বার 90, ঋণগ্রস্ত অবস্থা, ঋণিতা, রি মূর্ধন্য হর্ষই তয়াকার ঋণিতা মানে ঋণগ্রস্ত অবস্থা। নাম্বার 91, এই মাত্র জন্ম যার, সদ্যজাত, এটি খুব ইম্পর্টেন্ট, অবশ্যই এটিকে মনে রাখার চেষ্টা করবে। নাম্বার 92, এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় যে, যাযাবর, মানে যাদের আমরা ইংলিশে কি বলি? জিপসি। নাম্বার 93, এক যুগের সারা অন্য যুগের শুরু, মানে হলো এক যুগ যেখানে শেষ হয় অন্য যুগ যেখান থেকে শুরু হয়, তাকে বলা হয় যুগসন্ধি। নাম্বার 94, একবার সন্তান প্রসব করেন যিনি, তাকে বলা হয় কাকবন্ধা। 95, একবার শুনলেই যার মনে থাকে তাকে বলা হয় শ্রুতিধর। নাম্বার 96, একদিকে গোঁ যার, গোঁ কথার অর্থ হলো ঝুঁক, তাহলে একদিকে ঝুঁক যার সেই হলো একগুঁয়ে। নাম্বার 97, এখনো যার শত্রু জন্মায়নি তাকে বলা হয় অজাতশত্রু। তাহলে যার এখনো পর্যন্ত শত্রু জন্মায়নি তাকে কি বলা হয়? অজাতশত্রু। নাম্বার 98, একই সময়ে বর্তমান, সমসাময়িক, মানে কন্টেম্পোরারি যাদের বলে থাকি আমরা। নাম্বার 99, একই সঙ্গে যুগপৎ, এটি অনেকবার রিপিট হয়েছে, অবশ্যই এটি মনে রাখার চেষ্টা করবে। নেক্সট নাম্বার 100, একই মায়ের পুত্র, সহোদর, অর্থাৎ ভাই ভাই যারা হয়। 101, একই কালে বর্তমান, সমকালীন। আচ্ছা, আমরা 101 পর্যন্ত পড়ে নিলাম। পেজ একটু আগে পরে হয়েছে, কোনো অসুবিধা নেই, আমরা দেখে নেব। এখানে এইগুলি আগেই আমরা পড়ে নিয়েছি, হ্যাঁ 77 থেকে আগেই আমরা পড়ে নিয়েছি। তাহলে এই পর্যন্ত কোনো পেজ গন্ডগোল হয়নি, আমরা এখনো পর্যন্ত পুরোই পড়ে নিয়েছি 101 পর্যন্ত। তাহলে আজকে আমরা টোটাল 1 থেকে 100টি সবথেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশগুলি পড়ে নিলাম। আশা করছি সবাই এই ভিডিওটির মাধ্যমেই মুখস্থও করে ফেলেছ। যারা এখনও মুখস্থ করতে পারলে না তারা অবশ্যই এই ভিডিওটা আর একবার 2x স্পিডে দেখে নেবে, তাহলে অবশ্যই তোমাদের এটি মুখস্থ হয়ে যাবে। ঠিক এভাবেই স্টেপ বাই স্টেপ আমরা প্রিপেয়ার করতে থাকব এবং একদিন সফলতা পাবই, কারণ যারা পরিশ্রম করে তারাই সফল হয়। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye everyone, have a nice day.